بسم الله الرحمن الرحيم।
হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি কে মানুষরা জিজ্ঞেস করছেন, আপনি যে একটা মেহনত শুরু করছেন, কি সেই মেহনত কি ভাই? দাওয়াতে তবলিগের মেহনত। কিসের মেহনত? এই মেহনত। এই মেহনত যে আপনি দাওয়াতে তবলিগের মেহনত শুরু করছেন, এটার দ্বারা আপনি চান কি, উদ্দেশ্য কি, মাকসাদটা কি? তো হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি এ কথার জবাব দেন, যারা জিজ্ঞেস করছেন তাদেরকে এ কথার জবাব দেন যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার প্রশিক্ষণের কথা তো একটুখানি শুনলাম আমরা, কুঠি গুণের একটু শুনলাম আমরা। তো বলে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে তরবিয়ত করছেন, আর তরবিয়ত করে ওনাদেরকে যেই জায়গায় উঠাইছেন, যেই জায়গায় ওনারা উঠছেন, তার মানে সহজে আমরা বলতে পারি শরীয়তের একশো ভাগের একশো ভাগ ওনারা উঠছেন, শরীয়তের একশো ভাগের একশো ভাগেই ওনারা উঠছেন। এই জন্যই তো ওনারা এ কথা বলেন যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যা শুনছি তার উপরে ইয়াকিন এইরকম বসাইছি, ইতিকাদ এইরকম বানাইছি আমরা, যদি যেই জিনিসগুলোর কথা শুনছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ওই জিনিসগুলো বাস্তবেও আমরা দেখি, তাহলে আমাদের ইমান যার্রা বরাবর বাড়বো না, যার্রা বরাবর কমবো না। এরকম ইমান ওনারা বানাইছিলেন, এরকম ইয়াকিন ওনারা বানাইছিলেন। তো হযরত মাওলানা ইলিয়াস আমাদের কাছে জিজ্ঞেস করে, চান কি আপনার এই মেহনতটার তারায়? বলে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদেরকে হযরত সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদেরকে প্রশিক্ষণ দিয়া যেই জায়গায় পৌঁছাইছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন। কি বলেন না তো আমরা ওনাকে দেখি না, দেখেন না কি কেউ দেখতে পারেন, খাবে দেখছেন, সরাসরি কি আমরা দেখি নাই? তিনি দুনিয়া থেকে চলে গেছেন, আর যাবেনই। ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রুসুল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন নবী, কি ভাই? একজন রসুল, কি ভাই? একজন ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন কি রসুলই, আর ওনার আগে অনেক রসুলই আসছে, কোনো রসুলই নাই, সবাই চলে গেছেন। কি ভাই আমার তর্জমা করা গলত হইতেছে নাকি না ঠিক হইতেছে? উনি একজন রসুলই, আর ওনার আগে অনেক রসুল আসছিলেন, সব রসুলই চলে গেছেন, আর উনি থাকবেন।
কথা কন রে ভাই। তো রসুল সবাই যখন চলে গেছেন তো তিনিও চলে যাবেন, তিনিও থাকবে না। হ্যাঁ, বেশির থেকে বেশি আমরা এ কথা বলতে পারি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হায়াতুন নবী আমাদের চোখের থেকে আড়াল হয়ে গেছেন। কমাস কম এতখানি তো কইতে হবে, আমরা দেখি না, আমার চোখের থেকে আড়াল হয়ে গেছেন হায়াতুন নবী তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো প্রশিক্ষণ দিয়া যেইখানে উঠাইছিলেন, এরপরে ইনহেতাত, অবনতি, ঘাটতি, কমি, দুর্বলতা, সুস্থি, কমি খামি আসতে আসতে আমরা দ্বীনের থেকে অনেক দূরে চলে গেছি। দ্বীনের অনেক কমি আমাদের দ্বারা হয়। তো এই যে অনেক দূরে আমরা চলে গেছি দ্বীনের থেকে, আংশিক দ্বীনের উপরে আছি, নাকি আমরা এ কথা বলতে পারবো যে আমি পরিপূর্ণ মোকাম্মাল দ্বীনের উপরে আছি? সাহস করে কেউ বলতে পারবেন? আছে কেউ এরকম দুনিয়াতে? নাই। তা আংশিক দ্বীনের উপরে আছি। হযরত ইলিয়াস সাহেব রহমতুল্লাহ ফরমান, দাওয়াতে তাবলীগের মেহনতটা আমি এর জন্যই বুনিয়াদ ঢালছি, বুনিয়াদ রাখছি, ভিত্তি আমার এই জন্যই যাতে করে এই মেহনতটা করে উম্মত আবার ওই যেই জায়গায় ছিল, যেই যুগে ছিল, হযরত সাহাবা কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন আবার ওই জায়গায় পুষতে পারে, এই জন্যই আমার এই দাওয়াতে তাবলীগের মেহনত। কাজী এটা একটা দামি মূল্যবান মেহনত। এই মেহনতে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে আসছেন। কি বললেন ভাই, ঠিক আছে? এই মেহনতের নেসবাতে আমরা আসছি। আমরা চাই কিটা, সেটা হলো যে আমি কেমনি নাজাত পাই, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত উম্মত কেমনি নাজাত পায়। আমরা এটা চাই আমাদের জিন্দিগিটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দিগির সাথে মিল খায়, মিল হয়, ওই রকম হয়। কি বললেন ভাই, কথাটা কি বুঝতে পারলাম? আমার জিন্দিগিটা এ সমস্ত মেহনত দাওয়াতে তাবলীগের নামে আমরা যত কাম করি, যত কাম আমাদের আছে, এসব সমস্ত কাজের দ্বারা মাকসাদ আর উদ্দেশ্য হইল যে আমাদের জিন্দিগিটা নবীওয়ালা জিন্দিগি হয়, আমার জিন্দিগিটা সাহাবাওয়ালা জিন্দিগি হয়, আমার জিন্দিগিটা কোরআন, সে সবটার মূল একই কথা, কোরআন সুন্নাহ অনুযায়ী হয়, আমার জিন্দিগিটা শরীয়ত সম্মত হয়, আমার জিন্দিগিটা শরীয়তের মেজাজের উপরে উঠে বানাইতে পারি। এজন্য সমস্ত কিছু আমরা যা তবলিগের নামে করতেছি, এটি হইল আমাদের মস্ক। আসল মাকসাদ হইল তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা, অনুসরণ, অনুকরণ। যেহেতু আল্লাহ জাল্লা জালালুহু ওয়া আম্মা নাবালুহু ফরমান, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ জাল্লা জালালুহু ওয়া আম্মা নাবালুহু ফরমান, হে আল্লাহর নবী, আপনি মানুষদেরকে বলেন এ কথা, যদি আমার সাথে যদি আমার সাথে সম্পর্ক আর তাল্লুক আর রাবতা আর আমার সন্তুষ্টি চায় চাও, তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার যেন ইত্তেবা করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা। ভাই কার ইত্তেবা, কার অনুসরণ অনুকরণ? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ। ফাত্তাবিউনি, আপনি বলেন এ কথা যেন আমার কি করে অনুসরণ অনুকরণ করে। ইউহিব্বুকুমুল্লাহ, হবে কি, ফলটা কি হবে? যার নাকি ইত্তেবা এই রসুল আসবে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ যার ভিতরে আসবে, তাকে আল্লাহ জাল্লা জালালুহু ওয়া আম্মা নাওয়ালুহু দোস্ত মাহবুব বানিয়ে নেবেন, তাকে আল্লাহ তাআলা মহাব্বত করবেন, পছন্দ করবেন। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা তাকে পছন্দ করবেন। আল্লাহ যখন পছন্দ করবেন, তার সমস্ত মাশাকেল আর মাসায়েদ, আপাত আর বিতাত, সমস্ত সমস্যা সমাধান হইয়া যাবে না যাবে না? ইউহিব্বুকুমুল্লাহ, কাজেই আল্লাহ তাআলা তাকে পছন্দ করবেন যখন আমার জিন্দিগিটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দিগি অনুযায়ী হয়। আর কি করবেন আল্লাহ তাআলা? ওয়ায়াগফির লাকুম দুনুবাকুম, আর আল্লাহ রব্বুল ইজ্জত সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিবেন। তো কাজেই এ সমস্ত চেষ্টা, সমস্ত কোষ, সমস্ত পদ্ধতি আর সমস্ত লাইন আমরা যতগুলো আর যাই অবলম্বন করছি, এ সবটার মূল আসল উদ্দেশ্য আর মাকসাদ হইল ইত্তেবায়ে রসুল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুকরণ আর অনুসরণ আমাদের ভিতরে আসে, যেটাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান হাদিসের ভিতরে, মান আহিয়া সুন্নতি, যে নাকি আমার সুন্নতকে মহব্বত করলো, ফাকাদ আহাব্বানি, সে আমাকে মহব্বত করলো, ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে নাকি আমাকে মহব্বত করলো সে কোথায় যাবে? জান্নাতে যাবে। মান আহিয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, সে আমার সাথে জান্নাতে থাকবে। কাজেই আমার এই সমস্ত মেহনতের উদ্দেশ্য হইল ইত্তেবায়ে রসুল, আর এটা লাগবে অবশ্যই অবশ্যই জরুরি, যেহেতু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের ইত্তেবা ছাড়া কেউ নাজাত পাবে না, অন্য কোনো রাস্তা নাই। মানুষ কি বলবে আর নবী কি বলবেন, মানুষ কি বলবে, ওলামা সলাহ পীর বুজুর্গ মাশায়েখ কি বলবে, আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালু খুদ নিজেই ফরমান, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলাম, যে নাকি ইসলাম ব্যতীত অন্য কোনো লাইন, অন্য কোনো ধর্ম, অন্য কোনো পদ্ধতি, অন্য কোনো সিস্টেমকে অবলম্বন করে তার শান্তির জন্য, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, সে তালাশ করে, খোঁজ করে ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম, অন্য কোনো লাইন, অন্য কোনো পদ্ধতি, অন্য কোনো সিস্টেম, অন্য কোনো কায়দা, অন্য কোনো কৌশল, ফালান ইউকবালা মিনহু, আল্লাহ তাআলা বলবেন সে কখনো নাজাত পাবে না, আর কখনো ওইটাকে কবুল করা হবে না। নাজাত পাবে না সেই কথা না তো, কি করা হবে না? কবুল করা হবে না। যেই পদ্ধতি অবলম্বন করুক না কেন কোনো পদ্ধতিকে কবুল করা হবে না। আল্লাহ তাআলা এ কথা শুনেই দিছেন। কাজেই আমাদের ওই মতো তো আসতে হবে, ওই জায়গায় পুষতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ আর অনুকরণ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা, এই জন্যই আমাদের সমস্ত মেহনত, দাওয়াতে তবলিগের নামে যত মেহনত এই জন্যই। কি বলেন ভাই? আর এর জন্য কষ্ট, মোজাহাদা, কোরবানি, ত্যাগ, তিতিক্ষা আছে না নেই? আল্লাহ তাআলা শর্তই রাখছেন দিন আসার জন্য, হেদায়েত পাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য কষ্ট, মেহনত, মোজাহাদা, কোরবানি এটা শর্ত। যেহেতু আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু ফরমান, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যে নাকি মেহনত, মোজাহাদা, কোরবানি, ত্যাগ, তিতিক্ষা করে। কি বলেন? আমরাও তো এই মেহনতের নামে আমাদের কষ্ট, মোজাহাদা, কোরবানি, ত্যাগ, তিতিক্ষা হইতেছে না, হইতেছে না? কিন্তু সমস্ত ত্যাগ, তিতিক্ষা, কোরবানি, মোজাহাদা কিসের জন্য? আল্লাহকে পাওয়ার জন্য। কিসের জন্য ভাই? ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, যে নাকি আল্লাহকে পাওয়ার জন্য তার মেহনত, মোজাহাদা, কোরবানি, ত্যাগ, তিতিক্ষা করে, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি তাকে হেদায়েতের যতগুলো রাস্তা আছে সমস্ত রাস্তাগুলো আমি তার সামনে খুলে দিই। ওলামায়ে কেরাম লেখেন, আল্লাহ রব্বুল ইজ্জত কুদরতি হাতে তাকে ধইরা আল্লাহ পর্যন্ত পৌঁছাইয়া নেন, পৌঁছাইয়া দেন।
কাজী হেদায়েতের জন্য কোরবানি মুজাহাদা শর্ত না শর্ত না? আমাদের আমরা এর মিরাজ পাইছি না পাই নাই? মিরাজ মানে বুঝেন নাই, তেজ্য সম্পত্তি পাইছি না পাই নাই? আমাদের আকাবেররা অত্যন্ত ভোগ বিলাসিতার ভিতরেই তো দিন পাইছে। কিরে ভাই, কথা তো কয় না, বুঝতে পারেনি মানে আমার কথা। ভোগ বিলাসিতার ভিতরে দিন পাইছে না কষ্ট মোজাহাদের ভিতরে দিন পাইছে? কতজনের কথা, কত লক্ষর কথা আর বলা যাবে, দুই একজনের কথা তো বলা যায়। যার দাম আর মান, যার স্থান, আমরাও ফাজাইলে আমলের মধ্যেও পড়ছি। বড় কিতাব তো মাশায়েখ ওলামা একরাম পড়েন, আমরা তো ছোট কিতাবের মধ্যেও পড়ছি। উম্মতের ইত্তেফাক এ কথার উপরে, কোন কথার উপরে? যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরেই হয়তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু স্থান। পড়েন নাই মনে হয় আপনারা ফাজাইলে আমলের মধ্যেও পড়ছেন এটা। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরেই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু স্থান। তো স্থান তো ওনার ওইখানে দ্বিতীয় পর্যায়ে। তো তার কোরবানি মোজাহাদারা কীরকম কষ্ট, মোজাহাদ, কোরবানি, ত্যাগ তিতিক্ষা। আমরা জিন্দিগি ভর যদি ওনার কোরবানি মোজাহাদা ত্যাগ তিতিক্ষার সরা করতে থাকি তো শেষ হবে নাকি? তো দুই একটা তো কমপক্ষে বলতে পারি, কুঠি কুঠি না পারলাম দুইটা একটা তো বলা যায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাদের মধ্যে দিন নিজের ভিতরে আসা, কিয়ামত পর্যন্ত আসা, মানুষের ভিতরে আসা, কীরকম জজবা, কীরকম শখ ওনার ভিতরে, কীরকম আশা, কীরকম আকাঙ্ক্ষা আর কীরকম তামান্না ওনাদের ভিতরে ছিল। হে আল্লাহ রসুল, আপনি আমাদেরকে অনুমতি দিন, আমরা প্রকাশ্যভাবে দাওয়াত দিই, আহকামাতে এলাহিয়াগুলোকে প্রকাশ্যভাবে আদায় করি আর আমরা দাওয়াত প্রকাশ্যভাবে দিই। হে আল্লাহ রসুল, আপনি আমাদেরকে অনুমতি দিন। তো বলে যে বারবার এরকম বলতেছিলেন, কইতেছিলেন। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলতেছিলেন? ইন্না কলিলুন, হে আবু বকর, আমরা তো সংখ্যায় কম। আমরা সংখ্যায় কি ভাই? কি বলছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? আমরা সংখ্যায় কম। যাই হোক, বারবার বলার কারণে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দিয়ে দিয়েছেন। অনুমতি পাই ওনারা হেরেমের ভিতরে দাবার জন্য, দাওয়াত দেওয়ার জন্য প্রস্তুতি নিছেন এবং দাওয়াত দিতেছিলেন প্রত্যেকে প্রত্যেকের গোত্রের কাছে। কার কাছে ভাই? প্রত্যেকে প্রত্যেকের গোত্রের হালকার ভিতরে গিয়ে বসে আর প্রত্যেকের গোত্রওয়ালাদেরকে দাওয়াত দিতেছিলেন। এরকম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনিও পুরা মজমার ভিতরে দাওয়াত দিতেছিলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাশে ছিলেন। আর এই জন্যই হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বলে যে আউয়ালে খতিব, আমরা কি কই, বয়ান নাকি বা ওয়াজ বয়ান। সর্বপ্রথম যিনি ইসলামের খাতিরে যিনি বয়ান শুরু করছেন বা খুতবা দিয়েছেন তিনি হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। এই খুতবা শুরু করছেন, এই বয়ান শুরু করছেন, এই কথা শুরু করছেন, তো ওনার উপরে কাফেররা ঝাঁপাইয়া পড়ছে। এইরকম নির্যাতন আর এইরকম নির্যাতিত, বলে যে পুরা গা পুরা শরীর ওনার ক্ষত বিক্ষত করে ফেলাইছে। হাদিসের মধ্যে আছে, কিতাবের মধ্যে আছে, শত পুরা শরীর ওনার ক্ষত বিক্ষত করে ফেলাইছে। অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে ওনার স্থান, ওনার মান। বলে যে চেহারার ভিতরে উতবা ইবনে রবিয়া বহুতল বিশিষ্ট জুতার দ্বারায়, কিরকম জুতা? বহুতল বিশিষ্ট জুতার দ্বারায়, জুতার কিনারার দ্বারা আঘাত করছে চেহারায়। তো বলে যে চেহারা এইরকম ফুলে গেছে, নাক আর গাল সমান হয়ে গেছে, সিনা যাইতেছিল না। আর এ কথার ওনার গোত্রওয়ালারা এ কথার একিন করে নিছে, এই লোক আর দ্বিতীয়বার আর বাঁচবে না। যার কারণে ওনার তো দাঁড়ানোর শক্তি নাই, বসার শক্তি নাই, শোয়ার শক্তি নাই। তো ওনাকে কাপড়ের মধ্যে গুটাইয়া ওনার ঘরে নিছে। কাপড়ের মধ্যে চলার শক্তি তো নাই, হাঁটার শক্তি নাই, কাপড়ের মধ্যে গুটাইয়া ওনার ঘরে নিছেন, ওনারা ঘরে নিছে ওনার বংশধররা। আবার আইসা এ কথা এলান করছে মজমার ভিতরে, যদি এই লোক মারা হয়ে যায়, আবু বকর সিদ্দিক যদি মারা যায়, তা আমরা এর পরিবর্তে উতবা ইবনে রবিয়াকে কতল করব। তো এই অবস্থায় সারাদিন কাটাইছে, বেহুশ অবস্থায় সারাদিন কাটাইছে। দিনের শেষে ওনার হুশ আসছে। সর্বপ্রথম যেটা কথা, সর্বপ্রথম যেটা কথা সেটাই হলো যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি অবস্থা। আরও গোস্বা হয়ে গেছে বংশধররা, যে যার কারণে তোমার এই অবস্থা, আবার সেই কথা আবার তার কথাই আবার তুমি কও। আরও গোস্বা হয়ে গেছে, গালমন্দ করিয়া ওইখান থেকে তারা আবার ফিরে আসছে। আর ওনারা আম্মাকে বলে আসছে, তুমি কিছু খাওয়ার এবং পান করার চেষ্টা করো, যাতে কিছু খাওয়াইতে পারো, পান করাইতে পারো, তুমি চেষ্টা করতে থাকো। যখন খালি হয়ে গেছে, সবাই চলে আসে, উনি চেষ্টা করছেন, আম্মা যান চেষ্টা করছেন খাওয়ানোর জন্য। তো ওনার কথা হলো, আমি ততক্ষণ পর্যন্ত কিছুই খাবো না যতক্ষণ পর্যন্ত না আমি মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না দেখি।
তো নির্যাতনের কি অবস্থা, যখন নাকি উম্মে জামিল রাদিয়াল্লাহু আনহা, যিনি হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বোন, তিনি যখন গেছেন ঘরে, সংবাদ দিছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলে যে রাসূল কি অবস্থা, আম্মাকে বলছে এটা জানেন? সে বললে আমি কার কাছে জানবো? তো বলে উম্মে জামিল রাদিয়াল্লাহু আনহা তার কাছে গিয়ে জিজ্ঞেস করেন যে কি অবস্থা। তার কাছে যখন গেছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আম্মা যান গেছেন, তো তিনি বলেন যে না, আমি মুহাম্মদকে চিনি, ইবনে আব্দুল্লাহ তাকে চিনি না, আমি অন্য কাউকে চিনি, আমার এগুলো জানা নেই। তোমার ছেলের কথাও আমি চিনি, ছেলেকেও চিনি না, আর কে বলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকেও আমি চিনি না। হ্যাঁ, আমি এতখানি পারি, আপনি যদি পছন্দ করেন আমি আপনার সাথে আপনার ছেলের কাছে যাইতে পারি, এতটুকু আমি করতে পারি। তিনি বলেন যে আবু বকর সিদ্দিক আম্মা জান বলেন ঠিক আছে চলো তাহলে। তো ওনাকে নিয়ে গেছে। ঘরে যখন পুষছে উম্মে জামিল রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দেখছেন এই অবস্থা, তিনি চিৎকার দিয়ে ডাক, উঁচু আওয়াজে ডাক দিয়ে উঠছেন, এই কাম কাফের ফাসেক ছাড়া কেউ করতে পারে না। যে অবস্থা করছে এটা কোনো কাফের ফাসেক ছাড়া কেউ করতে পারে না। আমি একথা দৃঢ় বিশ্বাস রাখি আল্লাহ রব্বুল ইজ্জত এর বদলা নেবেন। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি যার কথা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে স্থান, আর ওনার মান আর ইজ্জত আর সম্মান আর রকার কীরকম ছিল, বলে ওই জমানায় সেই জমানায় এরকম তার মান, একজন বিচারপতির মতো তার ইজ্জত আর সম্মান আর অকর তার। আর এরকম সম্পদশালী চল্লিশ হাজার দেরহামের মালিক তিনি যখন ইসলাম গ্রহণ করছেন তখন এইরকম তার সম্পদ, সম্পদশালী তিনি, আর এরকম সম্মানী। তো ইসলামের খাতিরে, দ্বীনের খাতিরে কীরকম নির্যাতনা নির্যাতিত হইছেন, একমাত্র কিসের খাতিরে? দ্বীনের খাতিরে। এই জন্য কি বলে, জাবালে জহুদ কি পেলি তরফ খোদা হয় জিসকা দিল চাহে মিললে। কষ্টের পাহাড়ের অপর দিকে খোদা আছে। কোনখানে খোদা? কষ্টের পাহাড়ের অপর দিকে খোদা আছে। যদি কেউ খোদার সাথে মিলতে হয়, দেখতে হয়, মোলাকাত করতে হয়, জিয়ারত করতে হয়, খোদাকে পাইতে হয়, তো কষ্টের পাহাড়কে অতিক্রম করে ওইখানে পুষতে হবে। কাজেই দ্বীনের জন্য, ইসলামের জন্য, দ্বীনের উপরে উঠার জন্য, হেদায়েতের জন্য মেহনত মুজাহাদা কোরবানির শর্ত। কাজেই আমাদেরও মেহনত মুজাহাদা কোরবানি করতে হবে না? না, শর্ত যেহেতু যেহেতু তো আমাদের ওই হেদায়েত পাইতে হলে, আল্লাহকে পাইতে হলে, আখিরাত পাইতে হলে, জান্নাত পাইতে হলে ওই মেহনত মুজাহাদা কোরবানি ত্যাগ টিকা করতে হবে। এই জন্য কি বলেন, আমরা সবাই তৈয়ার ইনশাআল্লাহ।
কাজেই এই মেহনতের মধ্যে হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি তিনি এ কথা বলেন, এই মেহনতটাকে তো শিখা চাই, তিন চিল্লা চার মেশ দিয়া এই মেহনতটাকে শিখা চাই, এর আদি আর অভ্যাস আখিরাতকে লক্ষ্যবস্তু বানানো চাই। কি ভাই? আর আখিরাতকে লক্ষ্য বস্তু যখন বানাবে, মাল জাআলাল হুমুম হাম্মান ওয়াহিদা কাফাহুল্লাহু হাম্মা দুনিয়াহু, আখিরাতকে যখন লক্ষ্যবস্তু বানাইবে, কাজ আমার একটাই, মৌতের পরে জিন্দেগি কি হবে, এই চিন্তা এক ধান্দা একটাই বানাবে, আখিরাতের পর মৌতের পরে জিন্দেগি। এইটা যখন চিন্তা বানাবে, দুনিয়ার যত চিন্তা আছে সমস্ত চিন্তার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট হয়ে যাবেন। কাজেই আখিরাত বানানো আমাদের জরুরি না জরুরি না? কষ্ট মুজাহাদা ত্যাগ ত্যাগ করে আখিরাত বানানো আমাদের জরুরি, এবং এইটাকে জিন্দেগির মাকসাদ বানাই মাকসাদ বানানো জরুরি। দিনের কাজকে বিনে কি বানানো জরুরি ভাই? জিন্দেগির মাকসাদ বানায় করা জরুরি। কাজেই আমরা মাকসাদ বানাইতে পারবো ইনশাআল্লাহ। মাকসাদ তো তখন হবে এর উপরে যদি আমি মেহনত করি, চেষ্টা করি, কোতেশ করি, এর আদি এর অভ্যাস তো বনি, তাহলে আখিরাত আমার লক্ষ্যবস্তুতে আমি পুষতে পারবো, আখিরাতকে লক্ষ্যবস্তু বানাইতে পারবো। এজন্যই তো মেহনত, মুজাহাদা, কোরবানি। এজন্য বলেন যে তিন চিল্লা চার মাস তো নিয়ত করা চাই। কি বলেন? আর যাদের তিন চিল্লা চার মাস হয়ে গেছে, আমরা কি মনে করলাম যে আমরা বাইসে গেছি? না না না, আমাদের বড়রা বলেন যে আগে যে এক চিল্লা লাগাইতাম সেই প্রেসক্রিপশন তো এখন নাই, রুগীর অবস্থা দেখে প্রেসক্রিপশন ওনারা পরিবর্তন করে ফেলাইছেন। সেটা কি তিন চিল্লা চার মাস প্রতি বছরে। কি বললেন ভাই? এই জন্য কি তৈরি আছি আমরা সবাই? ওনারা এই কথাও বলেন, তিন চিল্লা চার মাস যদি প্রতি বছর আমরা লাগাই তো আমাদের যত তাকাজা আছে সমস্ত তাকাজাগুলো পুরো হয়ে যাবে। আর যাদের তিন চিল্লা চার মাস হয় নাই তো তারা তো এ কথা নিয়ত করি ইনশাআল্লাহ নগদ আল্লাহর কাছে তিন চিল্লার জন্য বাহির হয়ে যাব। কি বলেন? সবার নিয়ত আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। এখন ভাই জরুরত থেকে ফারেক হই, নামাজের পরে ইনশাআল্লাহ জরুরি বয়ান হবে, জমিয়ে বসেও থাকবো, আর এখন সমস্ত জরুরত থেকে ফারেক হই। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।